হাই হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর কখন ভিডিওটা পোস্ট করবো সেটাও জানি না, এখন যেহেতু এডিট করছি তাই এখনই সবাইকে সুপ্রভাত আর সবার দিনটি ভালো কাটুক। তো আজকের ব্লগ শুরু করলাম। সত্যি কথা বলতে আজকে দেখো বৃষ্টি কদিন ধরে চলছে, তোমাদের দিকে বৃষ্টি কেমন ছিল জানি না, আমাদের দিকে রায়গঞ্জ উত্তর দিনাজপুরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। বৃষ্টির পরে রোদ্দুর দেখো কী হারে রোদ্দুর, আর গাছের পাতাগুলো মরে যাচ্ছে, শুকিয়ে কেমন হয়ে যাচ্ছে। আমাদের যেমন জল না খেলে মুখ যেমন শুকিয়ে যায়, আমার ভেতরটা শুকিয়ে যায়, তেমনই আমাদের গাছগুলো। যেমন আমি আনন্দ সহকারে আমার যতই টেনশন থাকুক না কেন আমি গাছকে ভালোবাসি খুব। আমাদের ছাদের উপরে গাছে অনেক গাছ আছে সেখানে, আর এখানে ছাদের সিঁড়িটা বানিয়েছিল বলে শুকিয়ে যাচ্ছিলো বলে আমি জল দিচ্ছিলাম। জল দিতে দিতে আর আমি কি মানে কী বলবো, কত আনন্দ সহকারে কাজ করছি। যতই টেনশন, আমার জীবনে অনেক টেনশন আছে, সবার জীবনেই কিছু না কিছু টেনশন থাকে। উফ, আমি এই এই এডিটটা সত্যি কথা বলতে এডিটটা যে কতবার করলাম আর কবে থেকে ভাবছি দিব ভিডিওটা, কিন্তু দেওয়া হচ্ছে না। যখনই দরজা ঘর বন্ধ করে ভিডিওটা এডিট করি তখনই কেউ না কেউ ডাকে, এখন আবার ডাকছে, জানি না কতটা এডিট করতে পারবো আর কতটা ভিডিও করবো। তো যাই হোক, এখানে ফুলের গাছগুলোতে জল দিচ্ছি আর ছাদটাও জল দিচ্ছি, কারণ ঘরগুলো যাতে ঠান্ডা হোক। আমাদের ঘরে তো আর এসি নাই। তো একজন পাশে পাশের বাড়ি একটা কাকিমার মা আসছে, মানে দিদা আসছে, ও দিদার সঙ্গে কথা বলছিলাম যে দিদা তুমি কবে আসছো? বলছে ভালো আছিস? হ্যাঁ ভালো আছি, তুমি আছো? পাশের বাড়ি কথা বলছিলাম। তো দিতে দিতে জল দিচ্ছিলাম, জল দিতে দিতে দেখো আকাশটার দিকে তাকাও কী হারে রোদ্দুর দিয়েছে। আমি জাস্ট স্নানে যাব, এটা হচ্ছে প্রথম দিনে মানে জল দিচ্ছিলাম, এটা দ্বিতীয় দিনের জল দেওয়া। প্রতিদিনই আমি জল দিই গাছে, কারণ গাছগুলোতে অনেক গাছ, ফুলের গাছ দেওয়া আছে, আর ফুলগুলো সবসময় পূজার ক্ষেত্রে লাগে। আর গাছগুলো শুকিয়ে যাচ্ছে বলে আমি জল দিতে, মানে গাছ শুকিয়ে গেলে আমার ভিতরটা কেমন যেন লাগে। যেমন আমারও জল না খেলে ভিতরটা যেমন আমাদের শুকিয়ে যায়, তাদেরও তো একটা প্রাণ আছে। দেখো আমি জল দিচ্ছি আর আকাশের দিকে তাকাও। একটা জল দিতে দিতে একটা কথা শুধু মাথায় আসছে যে শুধু আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই হয় যে তুমি যাকে ভালোবাসো তার কাছে তুমি পাবে শূন্য পার্সেন্টেজ। যার জন্য আমি অক্লান্ত পরিশ্রমে কেঁদে মরেছি তার কাছে কিন্তু ভালোবাসা পাচ্ছি না। যে তোমাকে ভালোবাসে তার কাছে তুমি পাবে একশো পার্সেন্ট, যে আমাকে ভালোবাসছে তার কাছে আমি একশো পার্সেন্টেজ পাবো। সো তুমি তাকেই ভালোবাসো যে তোমাকে ভালোবাসে। আমি এই কথাটা শুধু কি বলবো, আমার মনের ভাবগুলো প্রকাশ করছি তোমাদেরকে, আমার জীবনে যা ঘটনাগুলো ঘটছে। এখানে জল দিচ্ছি, ছাদের উপর জল দিতে দিতে আমি স্নান করবো বলে একটু জল নিয়ে আমার পায়ে জল দিচ্ছি, প্রচণ্ড গরম লাগছে আর ঠান্ডা লাগছে, এখানে জল দিচ্ছিলাম। আর একটা কথা কি জানো বন্ধুরা, যে জীবনের রাস্তায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালো বাসতে শেখায়, আবার কেউ ভাবতে শেখায় যে তুই ভুল করছিস, তুই ভাব, আরও অনেক ভাব। আর কেউ আবার পৃথিবীতে বাঁচার অধিকার দেয়, বলে তুমি বাঁচতে শেখায়। ঠিক আছে, এটাই হলো আমাদের জীবনের নীতি।
আর একটা কথা আমি বুঝে পাই না, কি বলবো আর কি বলছি সেটাও জানি না। তো ভিডিওটা শেষ হতে চলো নাকি কতখানি ব্লগ আমি নিজেও বুঝতে পারছি না। আমার আমি সবসময় ভাবি যে আমার ভালোবাসা কখনো ভাগ হবে না, যে আমার শুধু আমার, এক পার্সেন্টেজ অন্য কারোর যেন না হয়, এটা আমার মনের ইচ্ছা। আমি শুধু বলি শুধু তুমি আমার। গাছ গাছ যেমন জীবন তেমন আমারও জীবন আছে শুধু তার প্রতি জীবন। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, যদি ভুল ত্রুটি হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে দেবে যে তুমি এটা কথা ভুল বলছো বা এটা ইচ্ছে ভুল বলছো। অনেক কিছুই বলে ফেলছি। তো ভিডিওটা যথাসাধ্য আমি এখনই আজকেই চেষ্টা করে দেওয়ার, মানে এটি পোস্ট করে দেওয়ার চেষ্টা করছি। অনেকদিন ধরে ভিডিওতে পোস্ট করতে পারছি না, ভিউজ বাড়ছে না। একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর আমার কথাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবে আমাকে, অবশ্যই বলবে। শুধু একটা জিনিস মান ভাববো আমরা, যে কারোর ভুল দেখলে অবশ্যই আমরা শুধরে যাব।